এটা আছে আপনার শুধু 17 টাকা পিস।
17 টাকা পিস।
জি, 17 টাকা পিস।
হ্যাঁ, 17 টাকা, এর
হেভি মানের মধ্যে যে অটো গাড়ি, মিশুক গাড়ি যেগুলো আছে অটো চার্জ দেয়, এগুলো আছে 2 কয়েল তার মাত্র 400 টাকা, 200 টাকা পার কয়েল।
মাত্র 400 টাকা।
জি,
এই যে সিঙ্গেল ব্যাটারির এসিডিসি গুলা সর্বনিম্ন কত টাকা?
অনেকের ফ্যামিলি প্যাক দরকার হয় এক রুমের জন্য, সেপারেট বাসার জন্য, 16, 32, 63 সবই আমাদের কাছে আছে, এভরিথিং।
এটা প্রাইস কত ভাই? এটা অরিজিনাল সুপারস্টারের সুইচ।
এটা হলো মাত্র 32 টাকা।
এছাড়া সুপারস্টারের সব ধরনের মালামাল কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি জি, নিতে পারবে
দর্শক দেখুন, এটা হচ্ছে আর্থিং টেস্টার। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস।
ভাই এগুলা বিক্রি করে কত?
এগুলো হলো 20 টাকা। এই যে ভাই 22 টাকা গায়ে রেট দেওয়া আছে এখানে। এই যে সিরামিকের আছে এটা, হ্যাঁ সিরামিকের, জি সিরামিকের এটা 5 বছর গ্যারান্টি আছে।
ও আচ্ছা আচ্ছা, সিরামিকের আপনার।
ইলেকট্রিক ব্যবসার মধ্যে কোনো পচা গলার কোনো জিনিস নাই, ডেটা এক্সপায়ার কোনো জিনিস নাই।
আচ্ছা, দেখা যায় আপনার এই যে তামা পিতল দিয়ে সব তৈরি।
অনেকে মুরগির ফার্ম, গরু ফার্মে 24 ঘন্টা বাল্ব জ্বালা রাখে, 200 ওয়াটের বাল্ব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেসব জায়গায় 24 ঘন্টা 200 ওয়াটের বাল্ব, 10 বছর গ্যারান্টি এটা।
জি, 10 বছর গ্যারান্টি।
ভাই মরা ফ্যান জেতা করে, ওইটা কোনটা?
জি, এটাই মরা ফ্যান জেতা করে ভাই, নুন নবীর আগুনের ফ্যান, গটগট ফ্যান যেগুলো, ওইগুলো এই পুরো তাজা হয়ে যাবে।
এটাই মরা ফ্যান জেতা করে। হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে 8 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস। এটা আছে 8 টাকা পিস, লেখা আছে মেড ইন ইন্ডিয়া, অরিজিনাল মাল।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল কণা। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক।
জি, মাত্র 70 টাকা, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, যারা আসলে ডেকোরেশন করতে চান,
এটা হচ্ছে 17 টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ মাত্র 17 টাকা থেকে শুরু।
মাত্র 17 টাকা পিস। কত ওয়াট এগুলা?
এটা হচ্ছে 20 ওয়াট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা ইলেকট্রিক দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, কোথা থেকে আপনারা ইলেকট্রিক মালামালগুলো পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন। তো যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন ব্যবসার আইডিয়া খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান, ইলেকট্রিক ব্যবসায় আসতে পারেন। ইলেকট্রিক ব্যবসা করার কিন্তু অনেক সুবিধা আছে। তো আমরা এগুলো রাব্বি ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক ধরনের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাব্বি ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন আমাদের।
আমাদের দোকানটা হচ্ছে গুলিস্থান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 4 নাম্বার গেট দিয়ে ঢুকতে হাতের বামে শরীফা ইলেকট্রিক 161 নাম্বার দোকান।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে ভালো হয়।
জি,
আর তারপর যদি আপনাদের আসতে সমস্যা হয়, আপনারা যেটা করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন। নাম্বারে যোগাযোগ করলে তারা বলে দিবে কিভাবে আপনাদের আসতে হবে। আপনারা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে যে কোনো গেটে এসে ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো রাব্বি ভাই, আপনাদের কাছে কি কি আছে একটু শর্টে বলে দিবেন আমাদেরকে।
আমি প্রথমত শুরু করব হচ্ছে সুইচ দিয়ে। আমাদের ইলেকট্রিকের জি everything সবই আছে আমার কাছে।
আচ্ছা, switch, socket holder, circuit breaker, charger, fan, cable, everything A to Z.
জি, একটা বিল্ডিং করতে অথবা একটা ইলেকট্রিক দোকান দিতে A to Z যা লাগে ইলেকট্রিকের মধ্যে সব আমার কাছে পাবেন।
হ্যাঁ আচ্ছা, তো আমরা সর্বপ্রথম কি দেখবো, কি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমি সুইচ থেকে শুরু করব।
আচ্ছা, সুইচ দিয়ে আমরা শুরু করি। দর্শক, হ্যাঁ, সুইচটাই আসলে, হ্যাঁ, ইলেকট্রিকের ক্ষেত্রে, ইলেকট্রিক ব্যবসার ক্ষেত্রে সুইচটাই আগে আসে।
সর্বপ্রথম সুইচ আছে আপনার 5 টাকা, সুপার স্টার মডেল। জি, এটা হলো সুপার স্টার মডেল, 5 টাকা পিস।
আচ্ছা,
এটা আছে 7 টাকা,
এটা হচ্ছে, হ্যাঁ, ভাই এটা কি মাত্র 5 টাকা পিস?
জি, মাত্র 5 টাকা পিস।
আচ্ছা, এটা কি পিতল হবে কন্ট্যাক্টটা?
জি, পিতলের কন্টাক্ট, 100% পিতল কন্টাক্ট।
5 টাকায় পিতলের কন্ট্যাক্ট, বলেন কি, বুঝছেন?
জি, 5 টাকা পিতলের কন্টাক্ট। জি, 100% পিতলের কন্টাক্ট।
আচ্ছা, পরীক্ষা করে নিবে।
জি জি, পরীক্ষা করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, 5 টাকা মাত্র সুইচ, পিতলের কন্ট্যাক্ট সহ।
জি,
আর এই পাশে কিন্তু আরো একটা আছে ভাই, এটার প্রাইসটা কেমন?
এটাও পিতলের কন্টাক্ট, এটা হলো 60 টাকা। এই যে এটাও আছে 60 টাকা।
এটা একটু আপডেট আর কি, হ্যাঁ একটু ভালো মানের।
জি,
আর এই যে এটা কত ভাই?
এটাও 60 টাকা, কালারিং যেটা, এটাও 60 টাকা।
এটাও 60 টাকা। আচ্ছা ঠিক আছে, মানে বিভিন্ন কালারের পাবেন আর কি।
জি, আমার কাছে আছে সুপার স্টারের সুইচ।
হ্যাঁ, এটা কি অরিজিনাল সুপারস্টার?
জি, অরিজিনাল সুপার স্টারের সুইচ।
আচ্ছা, এই যে অরিজিনাল সুপারস্টার, যারা পছন্দ করেন সুপারস্টার তারা এটা নিতে পারেন।
জি
দেখুন এই যে অরিজিনাল সুপারস্টারের সুইচ। এছাড়া সুপারস্টারের সব ধরনের মালামাল কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি জি, নিতে পারবে।
ভাই এগুলো ডজন কত কিরকম হয়?
এগুলো হলো 290 টাকা ডজন। জি, 290 টাকা ডজন এগুলা।
290 টাকা ডজন, যেহেতু সুপারস্টার ব্র্যান্ডের এই জন্য প্রাইসটা একটু বেশি।
জি জি জি, ব্র্যান্ডেড।
এই যে এখন আমরা হোল্ডার দেখাবো ভাই, এটা প্রাইস কত? এটা
এটা হলো শুধুমাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস, 72 টাকা ডজন।
মাত্র 6 টাকা পিস। আচ্ছা, এটা কি ভাই কন্ট্যাক্ট কি লোহার হবে নাকি এটা?
হ্যাঁ, লোহার তো অবশ্যই ভাই, 6 টাকা তো আর পিতল হবে না।
আচ্ছা, 6 টাকা যেহেতু কন্ট্যাক্টটা লোহার।
জি, 6 টাকা।
তো একটা বিষয় হচ্ছে দর্শক, এখানে কিন্তু সব ধরনের মালগুলি আপনারা পাবেন, কম দামি বেশি দামি।
জি জি, কম দামে বেশি।
তো দেখা যাচ্ছে অনেকে কম দামি চায়, তো এই জন্য এগুলো রাখতে হয়। তো আপনারা যে ধরনের মাল চাবেন ওইভাবে আপনারা নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটার পর এটা হচ্ছে 9 টাকা।
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে 9 টাকা।
এটার কন্ট্যাক্টটা কি হবে ভাই?
জি, এটাও পিতলের কন্টাক্ট।
এটা হবে পিতলের। আচ্ছা, এটা হবে পিতলের কন্ট্যাক্ট, 9 টাকা পিস।
হ্যাঁ, এটা হবে পিতলের কন্টাক্ট। জি, এটা আছে 10 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা পিস।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন 10 টাকার একটা হোল্ডার নিয়ে কিন্তু আপনারা 30 টাকা বিক্রি করতে পারবেন।
জি, অনায়াসে 30 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো আপনার হ্যাঁ এজন্য আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা।
তারপরে আপনার এই যে কালারিং এর মধ্যে আছে 10.5 টাকা। তারপরে আপনার অনেকে বলে ভাই আমার লাইট কাইটা যায় অথবা আমার হোল্ডারটা গুইলা দিতেছে, এটার জন্য আছে হচ্ছে আপনার হেভি হোল্ডার।
হ্যাঁ হুম, হ্যাঁ গইলা যায়, হ্যাঁ হ্যাঁ
ওই যে অনেকে মুরগির ফার্ম, গরু ফার্মে 24 ঘন্টা বাল্ব জ্বালা রাখে, 200 ওয়াটের বাল্ব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেসব জায়গায় 24 ঘন্টা 200 ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখে ওই সব জায়গায় এটা বেস্ট, বা এটা গলবে না 24 ঘন্টা জ্বালিয়ে রাখলেও।
জি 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 জি, ওইসব জায়গায় এটা বেস্ট। না না, 24 ঘন্টা জ্বালা গলবে না, এটা পিতলের কন্টাক্ট।
আচ্ছা, এটার কিন্তু এই যে পাশের যেটা দেখতে পাচ্ছেন অনেক মোটা, আর এগুলো তো পুরোটাই কন্টাক্ট পিতল।
জি জি জি, পিতলের কন্টাক্ট পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই পিতল। এগুলো কত ভাই?
এগুলো হলো আপনার 15 টাকা পিস কিনা পড়ে আপনার, যে 12 টাকা, মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস।
এগুলো বিক্রি 40 টাকা।
আচ্ছা, 15 টাকায় কিনে, হ্যাঁ এটা কিন্তু 40 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
তারপরে আপনার এই যে আপনার ফেদার হোল্ডার আছে, মাইক হোল্ডার আছে, এগুলো হচ্ছে ভাই সামনে বৃষ্টি বাদল আসতেছে, বৃষ্টি বাদলের মধ্যে মানে পানি ভিতরে ঢোকার কোনো চান্স নাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেহেতু সামনে বর্ষাকাল, তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলা আপনারা যদি ঝুলিয়ে দেন পানি ঢুকবে না ভিতরে, দেখতে পাচ্ছেন।
জি জি
এগুলাকে বলা হয় আপনার মাইক হোল্ডার বলা হয়।
জি জি, মাইক হোল্ডার, ফেদার হোল্ডার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তারপরে আমি কিছু হোল্ডার দেখাই। হ্যাঁ, এই যে বড় হোল্ডার যেগুলা, এটা আছে আপনার শুধু 17 টাকা পিস।
আচ্ছা, বড় বড় একটু বড় সাইজ দেখবো আমরা। হ্যাঁ, 17 টাকা পিস। হ্যাঁ, 17 টাকা।
17 টাকা পিস। এটা আছে 20 টাকা পিস।
এরপরে 20 টাকা।
তারপরে এটা আছে কানেক্টর হোল্ডার, এটা হলো 40 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কানেক্টর সহ, দর্শক দেখতে পাচ্ছেন কানেক্টর সহ হোল্ডার।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন ভাই?
40 টাকা। তারপরে আপনার অনেকে বলে যে ভাই আমার বিল্ডিং এর জন্য আমি কালারিং কিছু হোল্ডার চাচ্ছি।
হ্যাঁ
এই যে হোল্ডার গুলো হচ্ছে এইগুলো, এই যে কালারিং হোল্ডার গুলা মাত্র 70 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে মাত্র 70 টাকা, বিভিন্ন কালার আছে।
ও, এগুলো হচ্ছে 70 টাকা। অনেক কালার আছে, অনেক। হ্যাঁ, যারা আসলে ডেকোরেশন করতে চান দেখতে একটু সুন্দর লাগে আর কি বিল্ডিং এর ভিতরে দিলে, এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 70 টাকা থেকে শুরু।
জি জি। তারপরে এই যে আপনার আছে 10 টাকার সামথিং হোল্ডার।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু মিডিয়াম সাইজ আর কি।
জি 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 জি, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা সামথিং।
তারপরে যে কালারিং এর মধ্যে নিতে চাইলেও আছে, কালারিং আছে 13 টাকা, এইটা আছে আপনার 19 টাকা টুইন।
হ্যাঁ, আচ্ছা, 13 টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে টুইন প্যাচপিন সহ।
জি, ওটা হলো প্যাচ পিন একসাথে 19 টাকা।
আর ভাই এই যে ক্যাপাসিটার এখন তো গরম। হ্যাঁ,
জি, এখন হচ্ছে ভাই গরম, গরমের মধ্যে ক্যাপাসিটারের এই যে এটা আছে আপনার জিএফসি ফ্যানের, এটা হলো শুধুমাত্র 36 টাকা।
হুম হুম, 36 টাকা।
জি, অরিজিনাল আছে, অরিজিনাল সেম যেটা হলো 54 টাকা, আর 10 বছর গ্যারান্টি আছে, এটা হলো শুধুমাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি এটা।
জি, 10 বছর গ্যারান্টি।
ভাই মরা ফ্যান যেটা করে ওইটা কোনটা?
জি, এটাই মরা ফ্যান জেতা করে ভাই, নূর নবীর আগুনের ফ্যান, গট গট ফ্যান যেগুলো, ওইগুলো এই পুরো তাজা হয়ে যাবে ভাই।
এটা মরা ফ্যান যাতে করে। হ্যাঁ, আচ্ছা, মানে স্লো চলে যেটা, এই ক্যাপাসিটার লাগালে তাজা হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার আমি কিছু 2 পিন প্লাগের কালেকশন দেখাই। হ্যাঁ, এই যে ভাই মাত্র 3 টাকা পিস 2 পিন প্লাগ।
আচ্ছা, 2 পিন দেখি দর্শক আমরা। 3 টাকা, এটা তো লোহার কন্টাক্ট হবে ভাই, 3 টাকা যেহেতু লোহার।
না, হ্যাঁ, লোহার তো অবশ্যই ভাই। জি জি, 3 টাকা যেহেতু অবশ্যই লোহার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে যে কালারিং এর মধ্যে আপনার যেগুলো আছে 5 টাকা পিস, এই যে 5 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ও এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 টাকা। হ্যাঁ,
জি, আবার এই যে এটা আছে 8 টাকা।
এটা হচ্ছে 8 টাকা। এই যে কালারিং আছে। হ্যাঁ, আচ্ছা,
জি, কালারিং আছে। এই যে ওইটা আছে 8 টাকা, এটা আছে 10 টাকা কালারিং এর মধ্যে।
এই হ্যাঁ,
এগুলো হলো পিতলের মাল। হ্যাঁ, তারপরে এই যে আছে 10 টাকা, তারপরে আপনার আছে 13 টাকা, তারপরে আপনার একটু হেভি মানের মধ্যে যে অটো গাড়ি, মিশুক গাড়ি যেগুলো আছে অটো চার্জ দেয়, এগুলোর জন্য এগুলো 16 টাকা পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরো বিভিন্ন রেঞ্জের মাল আছে। তারপরে যে এগুলো আছে পোকা,
হ্যাঁ,
এটা আছে আপনার 10 টাকার সামথিং কিনা, পিতলের কন্টাক্ট। হ্যাঁ, 3-4টা কালার হবে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিতলের। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার কাছে আছে আপনার মাল্টি সকেট। হ্যাঁ, 3 পিন মাল্টি সকেট, এটা আছে 95 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে 10 টাকার সামথিং, 10 টাকার সামথিং, এগুলো পিতলের। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এগুলোর মধ্যে যেটা আছে অনলি মাত্র 26 টাকা,
এটা হচ্ছে পার পিস মাত্র 26 টাকা। ভাই এটা বাংলা নাকি এটা?
মাত্র 26 টাকা। এটা বাংলা ভাই জিনিস তো এগুলো তো বাংলাই, বাংলা।
আচ্ছা, কিন্তু এটা চায়না তো আছে একটা, চায়নাটা তো প্রাইস বেশি।
জি, চায়নাও আছে, চায়নাও দিতে পারবে, চায়না।
হ্যাঁ,
জি, চায়নাটার প্রাইসিং বেশি, চায়নাটাও আছে আমার কাছে।
এই যে চায়নাটার প্রাইস কত?
চায়নাটা হচ্ছে 30 টাকা, ইয়া 38 টাকা, সরি 38 টাকা।
চায়নাটা 38, বাংলাটা 26।
জি, বাংলাটা 26।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা সব ধরনের কোয়ালিটির মালগুলো এখান থেকে নিতে পারবেন। তো এরপর আমরা, হ্যাঁ এই যে,
তারপরে কিছু টেস্টারের কালেকশন দেখাই।
আচ্ছা আমরা হ্যাঁ হ্যাঁ এই যে এখানে, হ্যাঁ, আচ্ছা 6 টাকা পিস।
এই যে এটা আছে 6 টাকা পিস মাত্র, স্যুপ টেস্টার।
হ্যাঁ, আর এটা হচ্ছে 8 টাকা পিস।
জি, মাত্র 6 টাকা পিস। এটা আছে 8 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা।
এটা আছে শুধুমাত্র 10 টাকা।
হ্যাঁ
জি, অনেকে বলে ভাই আমার অরিজিনাল মাল দরকার, ফিলিপস টেস্টার চায়না যেটা, এই যে অনলি 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 18 টাকা। হ্যাঁ,
জি, এই যে টুইনের মধ্যে আছে বড়, এটা আছে 18 টাকা, এটা আছে 13 টাকা।
হুম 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 হুম।
তারপরে আপনার আর্থিং টেস্টার আছে, এই যে আর্থিং টেস্টার, এই যে আর্থিং টেস্টার, আর্থিং টেস্টার যেখানে আর্থিং পাবে এটা জ্বলে উঠবে, এটা মাত্র 40 টাকা পার পিস।
ভাই আর্থিং টেস্টারের কাজটা কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে তারের লিক ধরা যায়।
জি জি, তারা লিক ধরা যায় হাত।
আবার একটু দিবেন, আমি একটু হাতটা দিবেন। এই দর্শক দেখুন, এটা হচ্ছে আর্থিং টেস্টার। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আর্থিং টেস্টার মাত্র 40 টাকা পিস।
এটা হলো আর্থিং টেস্টার। জি, মাত্র 40 টাকা পিস।
এগুলো কিন্তু আপনার 80-70 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, 100 টাকা 120 টাকাও ভাই বিক্রি করে এগুলা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তারপরে আপনার এই যে আমার কাছে আছে বেড সুইচ, এই যে বেড সুইচের কালেকশনের শেষ নেই ভাই।
হ্যাঁ, অনেক বেডশিটের কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এই যে এই যে এটা আছে মাত্র 9 টাকা, এটা আছে 12 টাকা, এই যে 11 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপরে আমার কাছে হইলো আছে আপনার সিরামিকের সুইচ, তারপরে আছে সিরামিক সকেট, এই সিরামিক সকেট আছে, তারপরে প্লাস্টিকের সকেটও আছে, তারপরে আপনার এই যে সিরামিকের কাট আউটও আছে।
হুম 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 হুম।
হ্যাঁ
এই যে ভাই সিরামিকের কাট আউট, এগুলো কত এম্পিয়ার থেকে শুরু আপনাদের?
জি জি, এটা হলো সিরামিক। এগুলো আপনার 16 থেকে শুরু, 16, 32, 63 সবই আমাদের কাছে আছে, এভরিথিং।
এটা প্রাইস কত ভাই? এটা মাত্র 32 টাকা পিস।
এটা হলো মাত্র 32 টাকা পিস। জি, এম্পিয়ার অনুযায়ী দাম, আবার 16 এম্পিয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যত বড় তত দাম বেশি আর কি।
জি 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 জি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে হচ্ছে আমার কাছে আছে আপনার সার্কিট ব্রেকার।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, এই যে সার্কিট ব্রেকার, এই যে সার্কিট ব্রেকারের কালেকশনের কোনো শেষ নাই, যেই ব্র্যান্ডের চেয়ে ওই ব্র্যান্ডেরই আছে, 100% অটো ট্রিট করবে।
আচ্ছা, ঘরের পাহারাদার আর কি। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলা সিঙ্গেল কত আছে সার্কিট ব্রেকার?
এটা সিঙ্গেলের দাম আছে যে শুধু 95 টাকা আছে।
সিঙ্গেল আর ডবল ডবল।
জি, শুধু 95 টাকা আছে, মানে বিভিন্ন রেঞ্জের, মানে ভাই একটু ভালোর মধ্যে চাইলে ভালোর মধ্যেও আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার আছে 6 পিন, আমি দেখাই কিছু।
হ্যাঁ
হ্যাঁ, 6 পিন যেরকম আপনার এই যে এটা আছে শুধু 45 টাকা, তারপর আছে শুধু 55 টাকা, তারপরে আপনার এটা আছে 8 পিনের মধ্যে 58 টাকা, তারপর আছে 10 বছর গ্যারান্টি, এই মালটা 90 টাকা, আপনার ভিডিও দেখে আসলে অনলি 85 টাকা, 85 টাকা অনলি।
হুম, অনলি 85 টাকা। ভাই এটা কি অনেকের? অনেকের।
জি, এটা অনেকই ব্র্যান্ডের মাল,
আচ্ছা আচ্ছা, অনেকের 10 বছরের গ্যারান্টি মাত্র 85।
আমরা অনেকের ডিলার। জি, মাত্র 85 টাকা, 150 টাকা না ভাই, আর 200-250 টাকা অনায়াসে বিক্রি করে।
আচ্ছা এটা তো আপনার 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওই আপনার গ্যারান্টি ছাড়া মালই ওনারা তলাছো মানে 150 টাকা দিয়ে দেয়।
আচ্ছা হ্যাঁ,
তারপরে যে আরেকটা মাল আছে আপনার 4 গ্যাং, একের ভিতরে সব, যেটা অনেকের ফ্যামিলি প্যাক দরকার হয় এক রুমের জন্য, সেপারেট বাসার জন্য, এই যে এটা মাত্র 120 টাকা পার পিস।
আচ্ছা হুম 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 হুম। আচ্ছা 120 টাকা।
জি, 5 বছর গ্যারান্টি আছে মালের।
আচ্ছা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি দর্শক, এই দেখুন এটা তো কন্টাক্ট গুলা পিতলের।
পিতলের কন্টাক্ট। জি জি, পিতলের কন্টাক্ট।
হ্যাঁ
অনেকে আছে ভাই অটো গাড়ি মারি চার্জ দেয়, ওটার জন্য ভাই গলা যায়, কিন্তু গলার কোনো সুযোগ নেই, যে সিরামিকের আছে এটা।
হুম হুম।
হ্যাঁ, সিরামিকের, জি সিরামিকের এটা 5 বছর গ্যারান্টি আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, সিরামিকের আপনার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তারপর আপনার এমকে ডিমার আছে অনলি 65 টাকা, 5 বছর গ্যারান্টি মাল।
মানে ফ্যানের রেগুলেটর।
জি, ফ্যানের রেগুলেটর যেটা মাত্র 65 টাকা, 5 বছর গ্যারান্টি আছে মালে।
হ্যাঁ মাত্র 65 টাকা।
তারপরে ভাই আমার কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে, এই 2024 সালের মডেলের, এই যে নতুন নতুন কিছু আপডেট মাল।
ঠিক আছে। হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি দেখাই, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে গ্যাং সুইচ।
জি জি, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট পাবে কিছু কিছু আইটেমের মধ্যে।
হ্যাঁ এই যে।
এই যে দাঁড়ান,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন এগুলো কিন্তু সব নতুন ডিজাইন।
জি, এগুলো হলো এই বছরের নতুন ডিজাইনের মধ্যে, এই যে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু আপনারা
তারপরে আমার কাছে গ্যাং সুইচের বোর্ডও আছে, যার যেইটা চয়েস সে নিতে পারবে, ঠিক আছে, এখান থেকে চয়েস করেও নিতে পারবে।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে আপনার আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির মাল্টিপ্লাগ আছে, মাত্র 20 টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ।
হুম
হ্যাঁ, 2 বছর করে গ্যারান্টি আছে মাল্টিপ্লাগে, ঠিক আছে।
মানে সব ধরনের মাল্টিপ্লাই করে।
জি, সব ধরনের মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা ঠিক
তারপর আমার কাছে ফ্যান আছে, হ্যাঁ, তার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক, এই যে চার্জার ফ্যান ভাই, এটা কত ইঞ্চি কেনেডি?
এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
আর এই যে এখানে হচ্ছে এটা মেবি 12 ডিফেন্ডার, এটাও 12।
জি জি,
তা চার্জার ফ্যানগুলো নিতে পারবেন। এখানে লাইটগুলো কত টাকা প্রাইস?
এটা হচ্ছে 17 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, মাত্র 17 টাকা থেকে শুরু।
মাত্র 17 টাকা পিস। কত ওয়াট, কত ওয়াট এগুলা?
এটা হচ্ছে 20 ওয়াট।
20 ওয়াট। আর এখানে তো বড় একটা লাইট দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা আছে আপনার 50 ওয়াটের মাত্র 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
জি, এগুলা দোকানদাররা খুচরা বিক্রি করে 350, 400, 500 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে তো আপনার এই যে মাল্টিপ্লাগ আছে।
জি, মাল্টিপ্লাগ আছে, এই যে 10 টাকা পিসের 5 ওয়াট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবচেয়ে ছোটটা যেটা।
জি জি, তারপরে এই যে ডিমলাইট আছে আমার কাছে, মানে বিভিন্ন ইসের আছে।
হুম হুম
তারপর আপনার গ্যারান্টির কিছু মাল আছে আমার কাছে, এগুলো হলো ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, পুরো সিরিজটাই আছে।
ভাই কত ওয়াট থেকে শুরু এটা একটু দেখি।
এটা 5, 9, 15, 18।
এই যে দর্শক দেখুন, এটার সাথে কত দিনের গ্যারান্টি থাকে এগুলা?
এইগুলা হলো ভাই 3 বছর গ্যারান্টির মাল।
এই কার্ডে লেখা থাকবে।
জি জি, কার্ডে লেখা থাকবে।
আচ্ছা, 5, 9, 15, 18, মানে সব ধরনের সাইজ আছে।
জি, সব, জি জি, এভরিথিং সব ধরনেরই আছে। আবার এগুলো, জি, এগুলার আপনার বিক্রি মানে এগুলো হলো একুরেট মাল।
সোনিয়া স্টার, হ্যাঁ।
হ্যাঁ, মানে ওয়াট যেগুলা এগুলো পুরো একুরেট আছে।
হুম হুম
আবার একটু মার্কেট যেগুলা, যেরকম আপনার এই যে এইসব মাল আছে 1 বছর গ্যারান্টি, এটা দাম কত হইতে পারে ভাই আপনার আইডিয়া?
আচ্ছা, হুম হুম এটা কত? 250 না 300 ভাই?
না, 250 না 300 না ভাই, মাত্র 75 টাকা, 1 বছর গ্যারান্টি।
কত? মাত্র 75 টাকা, 1 বছরের গ্যারান্টি, 18 ওয়াটের এলইডি।
জি জি জি, মাত্র
ও ভাই, ব্র্যান্ডের একটা নিতে গেলে তো 400-500 টাকা লাগে।
ভাই ব্র্যান্ডের ওরা তো নাম হয়ে গেছে দাম, বুঝেন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম ও রাবার 70 পয়সা পিস।
70 পয়সা রাবার। জি, 70 পয়সা ফ্যান রাবার, মাত্র 70 পয়সা পার পিস।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এরপর?
তারপরে ভাই আমার কাছে যে 3 টাকা সুপার গুলো অনলি, মাত্র 3 টাকা পিস।
ও মাত্র 3 টাকা পিস। ভাই এগুলা বিক্রি করে কত?
এগুলো হলো 20 টাকা। এই যে ভাই 22 টাকা গায়ে রেট দেওয়া আছে এখানে।
আচ্ছা, 3 টাকায় কিনে 15 টাকা বিক্রি করলেও তো
আপনার জি 15 টাকা বিক্রি করে না তো 20 টাকায় বিক্রি করে সবাই। 15 টাকা বিক্রি করলেও তার 3-4 গুণ লাভ থাকে। তারপরে ভাই আমার কাছে আছে হচ্ছে আপনার এই যে মোটর সুইচ, যেটা জি কর্নার ডিপি সুইচ, যেগুলা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান মাল আছে 158 টাকা অরিজিনাল ইন্ডিয়ান।
কণা। হ্যাঁ
আর যদি বাংলা নেয় শুধু 95 টাকা।
হুম হুম
এই যে এখানে দেখেন একটা জিনিস লেখা আছে মেড ইন ইন্ডিয়া, original মাল।
মাত্র, ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল কণা।
জি, 158 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 158 টাকা পিস।
জি, মাত্র 158 টাকা।
আর বাংলা নিলে 95।
2 কয়েল তার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা 2 কয়েল তার।
হুম মাত্র 250 টাকা 2 কয়েল লতা তার।
জি, লতা তার মাত্র 2 কয়েল তার 250 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা তো চায়না তামার মধ্যে হবে।
সর্বপ্রথম আমরা এই দিতেছি এ রেডে। জি জি, চায়না তামা এগুলা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আপনার ওয়ারিং এর তার আমার কাছে এই যে এগুলো আছে 2 কয়েল তার মাত্র 400 টাকা, 200 টাকা পার কয়েল।
মাত্র 400 টাকা, ঠিক আছে।
জি, এই যে এগুলো খুচরা বিক্রি করবো হচ্ছে 2 টাকা, মানে আপনার কিনা হচ্ছে 2 টাকা করে, আপনি বিক্রি করবেন 20 টাকা গজ, ঠিক আছে। তারপর আমার কাছে অসংখ্য এই যে লতা, মানে এভরিথিং সবই আছে, যে আইপিএস তার, তারপরে আপনার আর্থিং তার, এভরিথিং সবই আছে।
হুম হুম
সোলারের তারটা যা আছে, বিআরবি, বিজলি, তারপরে আর বিবিএস, সব ধরনের ব্র্যান্ডের আমার কাছে পাবেন আপনি।
হুম
তারপর আমার কাছে ওসাকা ট্যাপ আছে, তারপর জি, তারপরে যে হোল বোর্ড আছে ভাই, জি জি, 1 থেকে 8 পর্যন্ত, 6 8 3 3 4 6 সব এভরিথিং সবই আছে আমার কাছে।
এই যে কস্টিপ, হ্যাঁ এই যে কস্টিপ আছে। আচ্ছা আচ্ছা, হোল বোর্ড ভাই, এগুলো তো সব সাইজ আপনার কাছে আছে।
তারপরে আপনার এই যে উপরে এই যে দেখতেছেন ভাই অসংখ্য ডিজেল লাইট, তারপরে কালারিং ফ্যান লাইট যেগুলা 3 পাখা 4 পাখা সাদা কালারিং এভরিথিং সবই আছে। তারপর আমার কাছে আছে এসিডিসি লাইট আছে, ডাবল ব্যাটারি এসিডিসি।
এই যে সিঙ্গেল ব্যাটারির এসিডিসি গুলা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
এটা সিঙ্গেল ব্যাটারি থেকে শুরু হলো শুধু 65 টাকা।
65 টাকা। আচ্ছা আমরা হ্যাঁ আবার একটু জ্বালাবেন।
জি, আর এটা হচ্ছে ডাবল ব্যাটারি এসিডিসি।
এই দেখুন পিছনে তো অনেক কালেকশন আছে।
জি, এটা হলো ভাই যে ডিসপ্লে সাজা রাখছি, যার যেটা ইচ্ছা, অনেকের এখানে ডিসপ্লে দিয়ে চয়েস না হইলেও এখান থেকে ওনারা চয়েস করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে টেস্টার আছে, হোল্ডার আছে।
জি জি, এভরিথিং সবই আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি এখানে।
তো রাবি ভাই, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নেবে ভাই?
তারা আপনার অনলাইনে নিবে।
হুম হুম
অনলাইনের সিস্টেমটা হচ্ছে অনেকে বলে ভাই আমার এই পুরো টাকা কন্ডিশনে মাল দিতে হবে। আসলে কি ভাই, ওনাদের পুরো টাকা কন্ডিশন মাল দিল না, মালটা তুলে না।
হুম,
ওই ক্ষেত্রে কি করতে হবে, আপনার 1-2 হাজার টাকা আমাকে জমা দিতে হবে, বাকি যে টাকাটা, জি জি, 500 1000 2000 যাই দেয়, মানে এটা হলো মানে দেওয়ার একটা সিকিউরিটি আর কি।
মানে অ্যামাউন্ট অনুযায়ী দিতে হবে, 500 টাকা থেকে শুরু করে 1000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি মানি আর কি। হ্যাঁ,
তারপরে বাকি যে টাকাটা থাকবে উনি ওইখানে মাল পাওয়ার পরে টাকাটা দিয়ে টাকাটা নিতে পারবে।
মাল উঠাইয়া তারপরে টাকাটা নিতে পারবে। তো দর্শক আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে প্রোডাক্ট দেখে তারপর অনলাইনে লেনদেন করবেন।
হ্যাঁ
আর যদি সম্ভব হয় সরাসরি দোকানে এসে তারপরে মালগুলো আপনারা নেবেন, আর না আসতে পারলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি,
তো রাবি ভাই, একটা বিষয় হচ্ছে মানুষ ইলেকট্রিক ব্যবসা কেন করবে?
ইলেকট্রিক ব্যবসাটা কেন করবে বা ইলেকট্রিক ব্যবসাটার মধ্যে কোনো পচা গলার কোনো জিনিস নেই, ডেটা এক্সপায়ার কোনো জিনিস নেই।
আচ্ছা, দেখা যায় আপনার এই যে তামা পিতল দিয়ে সব তৈরি, 1 বছর 2 বছর পরে থাকলেও দাম বাড়বে, কমবে না।
জি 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 জি, কমার কোনো সুযোগ নাই এখানে।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে লাভ বেশি। হ্যাঁ, লাভ বেশি।
জি জি, লাভ বেশি। যেরকম আপনার যেরকম সুপার গ্লু দিয়ে আমি একটা এক্সাম্পল বুঝাই, সুপার গ্লু 3 টাকার জিনিসটা 20 টাকা বিক্রি করতেছে, ফ্যান রাবার 70 পয়সা কিনা 20 টাকা বিক্রি। তারপর আপনার তার তো আছেই, তারপরে লাইট আছে 17 টাকা লাইট কিনা আপনার 100 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দেখা যায় এই জন্য আসলে ইলেকট্রিক ব্যবসাটা করা ভালো, যে পচা গলার কোনো বিষয় নেই। আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেকে অনেক এলাকায় আপনাদের কাছ থেকে মাল নিলে দেখা যায় কয়েকটা মাল হয়তো নাও চলতে পারে, কয়েকটা মডেল, এক্ষেত্রে
এই ক্ষেত্রে আমি আপনারা বলি ভাই শুনেন, ধরেন উনি আমার থেকে যেই মালটা নিছে, মানে যেগুলো নিছে অনেকের অনেক নাই চলতে পারে স্বাভাবিক, উনি ওই মালটা চেঞ্জ করে অন্য যেই মালটা ওনার রানিং উনি ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি যেটা একুরেট দাম আমি ওইটাই ধরবো, কোনো বেশি দাম ধরবো না।
ও আচ্ছা, মানে চেঞ্জ করে নেওয়ার সুযোগটা থাকবে শরীফা ইলেকট্রিক থেকে।
জি জি, চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। জি জি,
তো দর্শক, আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে শরীফা ইলেকট্রিকের সাথে পরিচয় করে দিলাম, আর তাদের সাথে কি কি পাওয়া যায় তাদের কাছে এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন শরীফা ইলেকট্রিকে। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
এটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। সবাই এক নামে চিনে, কারো বললেও দেখা দিব, নাহলে আমার ফোন দিবে। হ্যাঁ, 4 নাম্বার গেট, হাতের বাম দিয়ে ঢুকতেই শরীফা ইলেকট্রিক 161 নাম্বার দোকান।
হ্যাঁ, 161 নম্বর দোকান।
জি।
আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই তারা বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।